প্রথমত ঋতুদি সম্পর্কে কিছু বলারই নেই। আহ, ঋতুদি এক একটা সিনে এত সুন্দর, এত একটা সূক্ষ্ম ইমোশনসকে এত সুন্দর ফুটিয়ে তুলেছেন, কোথাও কোনো বাড়াবাড়ি নয়। আমার মনে হচ্ছে আমার ঋতুদি মনেই হচ্ছিল না, কোথাও মনে হচ্ছিল সত্যিকারের, কোনো কোনো জায়গায় মনে হচ্ছিল যে মানে বিশেষ করে যখন বেলাদে রেডিওতে ঢুকে গেলেন তারপরে প্রত্যেকটা অংশে ঋতুদি is excellent. আর অনিলাভদাকে স্পেশালি thanks যে এরকম একটা সাবজেক্ট ম্যাটার নিয়ে প্রথম ছবি করার জন্য, কারণ এটা খুব রিস্কি একটা সাবজেক্ট ম্যাটার, অনেক রকমের। অনিলাভদার রিসার্চ ওয়ার্ক বরাবরই ভালো, কারণ উনি খুব শিক্ষিত মানুষ, জার্নালিজম নিয়ে ওনার প্রচুর ঘাটাঘাটি, প্রচুর লেখালেখি, নতুন ধরনের কাজ করেন, তো সেটা খুব ভালো। তবে একটা স্পেশালি আমার ভীষণ ছবিটা দেখতে দেখতে আমি ইনফ্যাক্ট ছবিটা দেখতে দেখতে আমি আমার হাজবেন্ডকে, আমি মিথ্যা কথা বলছি না, আমি দেখাতে পারি, আমার হাজবেন্ডকে একটাই এস এম এস করলাম, হোয়াটসঅ্যাপ করলাম যে ওটা আমাদের গোল্ডেন টাইম ছিল, আমরা হারিয়ে ফেলেছি। আমরা এখন যেটাতে আছি সেটা হচ্ছে স্টেনলেস স্টিলেরও টাইম নয়, প্লাস্টিকের টাইম। আমি চাইবো বাঙালি আবার ওই গোল্ডেন টাইমে ফিরে যাক। আমি জানি না সেটা কখনো হবে কিনা। টাকা পয়সা, বাড়ি গাড়ি, বড় ফ্ল্যাট কেনার কম্পিটিশনে বাঙালি তখন থাকতো না, বাঙালি তখন থাকতো শিক্ষা, দিনের শেষে রেডিওতে রবীন্দ্রসঙ্গীত অথবা ধারাবাহিক নাটক, দূরদর্শনে ভালো প্রোগ্রাম, মানুষের জীবনযাত্রা টাকা দিয়ে বিচার হতো না, অহংকার দিয়ে বিচার হতো না, মানুষের জীবনযাত্রা তার মানে সরল সরলতা দিয়ে বিচার হতো। তো এটা গোল্ডেন টাইম ছিল। মানে আমি তো আমি মানে এখানে একটা সময় দেখানো হয়েছে যে বন্যা হয়েছে সেভেন্টি এইট, আমি সেভেন্টি এইট বর্ন, তো সেইটা আমার খুব মনে পড়ছিল। আমরা তো অ্যাকচুয়ালি নাইনটিজ পর্যন্ত তখনও একটা একটা সারল্য ছিল, নাইনটিজ কিড আমরা যেটা বলি। আমি চাই ওই নাইনটিজ, আমি জানি হয়তো আসবে না, কিন্তু আমার কাছে যদি সত্যি টাইম মেশিন থাকতো, আজকে বেলা দে দেখে মনে হলো আমি টাইম মেশিনে চড়ে যেন অনেক কিছু দেখলাম। বাঙালির স্বর্ণ যুগ, স্বর্ণ যুগের কিছু স্বর্ণ যুগের রত্নখচিত মহিলাদের দেখলাম, যারা বেসিক্যালি ডিফাইন করে আধুনিকতা কি এবং আধুনিক বলতে কাকে বোঝায়। আমার আমি বইমেলা থেকে আমার মনে আছে যখন অনেক ছোটবেলা আমি বেলাদের রান্নার বই কিনেছিলাম। আমি জানি না আমি কেন কিনেছিলাম, যে আমি তো রান্না করতে পারতামই না, কিন্তু আমার বইটা দেখে খুব ভালো লেগেছিল। তো আমার আমার মনে আছে আমি মায়ের সঙ্গে বাবার সঙ্গে গেছিলাম, আমি ওই মাই স্পেশালি আমারও মনে হয়েছিল বইটা আমি, এবং এখনো ওই বইটা আমার বইয়ের তাকে আছে। অ্যাকচুয়ালি আমার মনে হয় দেখো একটা ভালো অভিনেত্রী যখন এরকম ধরনের একজন আইকনিক ক্যারেক্টার পান না, সর্বস্ব ঢেলে দেন। আর ঋতুদি, আমি ঋতুদিকে যেটুকু ব্যক্তিগতভাবে চিনি, আমি জানি ঋতুদি ভালো কাজের জন্য কতটা পরিশ্রম করতে পারেন, কতটা ডেডিকেটেড, তো সেটা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সিনে আমরা দেখতে পেয়েছি।